ছিলেন আপনারা?
শামুক।
কি কাজে লাগে?
ও বাইরে চলে যায় খাওয়ার জন্যে।
মানুষ খায়?
হ্যাঁ।
আপনাদের কেমন ইনকাম হয় এতে?
ওই আমার তো এই এখন তিনশো কুড়ি টাকা হয়ে যায়।
ক- কতটা?
চার টিন আশি টাকা করে।
ও এ- আচ্ছা, এ কত সময় লাগে তুলতে?
এ না রাত তিনটের সময় গেছে।
আর ট্রেন এখন দুটোর সময়?
হ্যাঁ।
সাত আট ঘন্টার বেশি সময় এইগুলো সময় চালাতে হয়?
হ্যাঁ।
তাহলে তো কষ্ট করতে হবে।
পয়সা হ্যাঁ, অনেক ভাটায় থাকি।
এরপর কি করেন? এই তো বেশি বেশি দিন হয় না, তারপর কি করেন?
এরপরে ভাটায় কাজ করবো।
সারা জীবন
হ্যাঁ, ও ধলতিতে।
পুকুর থেকে?
না, মা বিল আছে।
এই বি- বিলে থেকে আহ, আপনার জলের সবসময় থাকেন, এতে কোনো ক্ষতি হয় না শরীরে? সাপ পুকুরে ভয়টাই?
আর আলাপা গাছে মাথার ওপর কী করবো, পেটের জ্বালা এরকম করে বেড়াই।
সন্তান মানুষ করার জন্য এই কাজ করতে হচ্ছে।
হ্যাঁ।
আপনার নাম?
আসে বিবি।
তুলে কিরম ইনকাম হয় আপনাদের?
ও দুশো আড়াইশো টাকা করে হয় এক একজনের।
এক একজনের? কত সময় টাইম লাগে?
এই রাত তিনটের সময় বেরিয়ে যায়, ওখানতে পাঁচটার সময় নামি, পাঁচটাতে এই দুটো অবধি আসতে হয় আমাদের বাড়িতে।
এতে কোনো সংসার চলে?
ইনশাল্লাহ যা চলায় চলে,
এতে করে কোনো শারীরিক অসুবিধা হয় না? জলে থাকে সারা?
শরীরে কিছু হয় না আমাদের।
এগুলোর নাম?
এগুলো শামাক।
এগুলো কি কাজে লাগে জানেন না আপনারা? না,
না না, এটা আমরা জানি না, আমরা দোয়ার কথাটা দিয়ে দেয়।
তাহলে তো সংসার চালাতে ব্যাপক কষ্ট হয়।
খুব কষ্ট, তিন ছেলে মানুষ করেছি এইসব কাজ করে।
এই করে তাই পড়াশুনো করেছে?
না না, ওরা ভাটা খাটে, তাদের ছেলেপিলি হয়ে গেছে, নাতি নাতনি সব হয়ে গেছে। এই ছোটো ছেলে এই লাস্টে বিয়ে দিছি।
বাড়িঘর তো?
বাড়ি ঘর তো তেমন ভালো নেই, বাড়ি পাকের ডাঙা।
মোটামুটি ক বস্তা করে তোলেন প্রতিদিন?
ওই দেখলেন তো সামনে এক দু বস্তা করে হয় দিন।
এ কি শুধু বর্ষাকালেই হয়?
বর্ষাকালে ছাড়া হয় না,
এই সময়টাই পাওয়া যায়।
এই সময়টা পাওয়া যায়। আমরা এই সময়টা একটু কাজটা বেশি করি।
জলের কোনো ভয় নেই জলে থাকলে?
না, জলে থাকলে কোনো ভয় নেই।
আপনার নাম?
আমার নাম করিমন বিবি।
কি ধরো এগুলো আহ, ধরে কত পয়সা ইনকাম হয়?
শামুক। ওই আশি টাকা করে তিনে।
তাও দিনে কেমন ইনকাম হয়?
ওই চার পাঁচ টাকা।
আর অন্য কাজ কেন করো না?
না, এই এই সময় কাজ হয় না।
ও, এই বর্ষার সময় এই কাজটা হয়?
হ্যাঁ।
আর অন্য সময় কি কাজ করো?
ওই ভ্যানে কাজ করি।
ও, এতে এতে করে সংসার ফংসার সব চলে যায়?
হ্যাঁ।
তুমি পড়াশুনো করোনি তাহলে?
না।
শুধু এই কাজ ছোটবেলা থেকে করছো?
হ্যাঁ।
তোমার নাম?
রাজীব মণ্ডল।
তোমাদের বাড়ি কোথায়?
পাখির দেওয়া।
পাইকার ডাঙ্গা।
হ্যাঁ।
ও,
এগুলো কোন কাজে লাগে?
ওই মানসি খায়।
আচ্ছা, কোথায় নিয়ে যান?
ও কলকাতার বাইরে।
এ কি কোনো হোটেল রেস্টুরেন্টে কাজ কাজে লাগায়?
হ্যাঁ হ্যাঁ, হোটেলে আবার বিভিন্ন কাজে লাগায়, সব সঠিক কিছু বলতে পারবে না কি বুঝছো।
এ- এ- এগুলো আপনারা কেমনভাবে নেন এখান থেকে?
ও টিন হিসেবে আশি টাকা টিন।
আর এ নিয়ে যাবেন কি করে এখান থেকে?
ও ভ্যানে।
কলকাতা ভ্যানে নিয়ে যাবেন?
না, ও গাড়ি আছে, মালিকদের গাড়ি আছে, তারা নিয়ে যাবে।
আর এই এই যে এই শামুক বেচে আপনার।
সংসার চালাতে হয়, কতটা কষ্টের মধ্যে?
অনেক কষ্টের মধ্যে।
সংসার চালাতে কি অসুবিধা হয়?
অসুবিধে হয় ওই দিন আনা দিন খাওয়া।
আপনারা আপনারা কি চাইছেন? অন্য অন্য কোনো কাজ দেন আপনারা?
সব কাজ ওই ভাটা কাজ, সব রকম কাজ জানি টুকটাক।
আপনার নাম?
মাসি।
বিক্রি করি আমরা বিলের থেকে।
কোথা থেকে নিয়ে আসেন? বিলে তো সাপ টাপ থাকে, সেখানে ভয় লাগে?
ভয় তো অবশ্য লাগবে, গরিব মানে ভয় মানে যাতার মতো মানে আত্মা ধরছে আমাদের।
আপনাদের সংসার চলে কি করে?
এই শামুক বেশি বেশি চলে, কাজকর্ম করি খেতে আমাদের।
ছেলে পিলে মানুষ করতে পারে, পড়াশুনো করে?
হ্যাঁ, ছেলে সে মারা গেছে, বড় ছেলে আর ছেলে একটা ছিল আমার, মারা গেছে আমার বাপ।
ও আচ্ছা, আর এ
বিরাট কষ্ট হয় আমাদের।
কেন?
হ্যাঁ, অন্য
দেখা যাচ্ছে আজকে যা শামুক ধরো, আজকে ধরো চারটে শামুক হলো, আজ এই সমস্যা হলো, কালকে তো আমার না আনা ফোন হবে না।
আমার স্বামী মারা গিয়েছে আজকে কুড়ি বছর।
এখন ধরো লঙ্কার দাম ধরো এখন ধরো মানে দু টাকা কিলো, এসবগুলো মানে আমাদের মানে জায়গায় কেনাকাটা করতে হয়, দিন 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 খাবো আমাদের।
দিন আনে দিন।
আপনাদের এ- এই আর অন্য কেন কাজ কর- করতে যান না?
হ্যাঁ, ভাটার কাজ যখন আসে তখন।
অন্য কাজ তো তো ভাটার কাজ যখন হয় তখন আমরা ভাটা কাজ করি।
মানে আহ,
ধান কাটা ধান কাটা ধান পরে ধান ধান কাটি আমরা, মানে বিভিন্ন রকম কাজ করে খাই আমরা।
সরকারের কাছ থেকে কোনো সাহায্য পেয়েছেন?
আমরা আমরা পাইনি এখনো পর্যন্ত।
আপনাদের নিজস্ব বাড়িঘর আছে?
হ্যাঁ,
বাড়ি পেয়েছেন?
বাড়ি বাড়ি সেই সে সিপিএম আমলে যা বাড়ি দিয়েছিল সেই সেই আমলে বাড়ি আসে তারা।
আর সরকারি আর যা যে মানে কোনো যেসবগুলো আহ, আছে সেগুলো পান?
না না, আমাদের আমাদের বড় কাঠ বলে আমাদের মানে ওসব ভান্ডার হয় না।
লক্ষ্মীর ভান্ডার টান্ডার এসব পান না?
আর আমাদের কাঠ দিয়েছে বড় কাঠ, খাদ্য খাদ্য খরচে কাঠ দিয়েছে বড় কাঠ, ছোটো কাঠ মানে
আপনারা তো গরিব মানুষ, তো একেবারেই গরিব মানুষ, তারপরে এরকম ধরনের কার্ড দিল।
গরিব মানুষ তো আমরা, আমরা তো আমাদের পায়ে খাবে। হ্যাঁ, কী করবো বলে তো বড় লোক মানে এই ছাড়া তো কাটতে হবে না। প্রতি জায়গায় মানে ট্রাই করিস কিন্তু হয়নি।
ও, আপনার নাম?
রশিদ গাজী।
এই গোল শামুক শুধু এখন না, এটা প্রাচীনকাল থেকেই, বিশেষ করে দরিদ্র অংশের উপজাতি মানুষরা বা নিম্ন যারা দরিদ্র মানুষরা যারা অর্থনৈতিকভাবে, তারা এই শামুক খায়, ব্যবহার করে। এবং এটা শুধু আমাদের দেশে না, ইউরোপ আমেরিকাতেও উন্নত দেশগুলো, জাপান টাপান সমস্ত এই শামুকগুলো এরা শামুক এর যে মাংসটা আর কি সেটা খায়, কারণ এটা ভীষণ উপকারী, সহজপাচ্য এবং শরীরের পক্ষে এটা ভালো। আমাদের সাধারণত আমরা একটু সফিস্টিকেটেড মানুষ যারা, তারা হয়তো পছন্দ করি না, জানি না এটা সম্বন্ধে, কিন্তু এটা চালু আছে গ্রামগঞ্জের দিকে। এবং আমি ব্যক্তিগত জীবনে বলছি, আমি আমাদের ওখানে ওই সাঁওতাল পল্লীতে গিয়ে ওরা খেত, তাদের থেকে নিয়ে এসে আমি নিজেও এই রান্না করে খেয়েছি, আমি আমার জ্যাঠামশাই, এবং তাতে করে ভালো তো লাগেই। এবং শুধু তাই না, আমি যখন এডুকেশনাল এক্সকারশনে গেছি দক্ষিণ ভারতের যে আনটাচড জোন, যেখানে মানুষ কম যায় সেসব অঞ্চলে, সেখানে গিয়ে ইউরোপিয়ানরা জার্মান থেকে, ইংল্যান্ড থেকে, নিউজিল্যান্ড থেকে সব টিমগুলো এসেছিলো বিজ্ঞানের কাজ করার জন্য।
প্রকৃতি সম্বন্ধে পর্যবেক্ষণ, সে তাদের সঙ্গে গিয়ে দেখি তারা এগুলো নিয়ে খাচ্ছে। ওই সামুদ্রিক শামুকগুলোকে কেটে কেটে ছেনি দিয়ে কাঁচের গ্লাসে করে নিয়ে তারা ওই আরব সাগরের জলে ধুয়ে নিয়ে খাচ্ছে। দেখে আমরাও যারা বিজ্ঞানের টিম ছিলাম, ইন্ডিয়ান ছাত্ররা, আমরাও গিয়ে খেয়েছিলাম এবং দেখলাম ভালোই লেগেছিলো। এবং এটা এটা তখন থেকেই জানি এটা, আর আমরা এটা বিজ্ঞানসম্মতভাবে জানি এটা খুবই পুষ্টিকর। এ পাইলা গ্লোবোসা আপেল শামুক, যেটা আপেল শামুক কেন, মাসেলগুলো, ঝিনুকগুলো, ঝিনুকগুলো খুব পুষ্টিকর, ঝিনুক পুষ্টিকর, খায় মানুষ, অসুবিধে কিছু নেই।
এইবার আর
আর আর বিস্তারের হারও খুব বেশি। যদিও এখন পরিবেশ দূষণ, জল দূষণ এদের বংশবিস্তারের হার কমিয়ে দিচ্ছে, এদেরকে সংকটের মধ্যে ফেলে দিচ্ছে। কিন্তু জল দূষণটাকে যদি রোধ করা যায়, বিভিন্নভাবে জল দূষণ হয় জানেন, খনিজ মানে বিশেষ করে পরিশোধনের যে তেল জলে ফেলে, সমুদ্রের জলে ফেলে দিচ্ছে, জলে আসছে, কৃষি কৃষিক্ষেত্রে যে বিষাক্ত কীটনাশক সেও জলে গিয়ে মিশছে, এদের ক্ষতি হয়ে যাচ্ছে। কিন্তু এরা এদের যে চাষ করে এ করা যেগুলো উপ উপকারী।
আচ্ছা,
এটা তো অর্থনৈতিক দারিদ্র, বিশেষ করে একটা অংশের মানুষের অর্থনৈতিক যে সমৃদ্ধি অত্যন্ত বেশি হচ্ছে, বেশিরভাগ মানুষ খুব দারিদ্র সীমার নিচে চলে যাচ্ছে। যার জন্য আমাদের মতো দেশে দেখতে পাচ্ছেন এরকম তৃতীয় বিশ্বের দেশগুলোতে মানুষকে সাহায্য দিয়ে বিভিন্ন ভাতা বিভিন্ন কিছু দিয়ে আছে, কিন্তু কিন্তু কর্মসংস্থান নেই মানুষের। এই কর্মসংস্থানের অভাবে মানুষের অভাব দেখা দিচ্ছে। সেই অভাবের জন্যই মূলত মানুষ এই অবস্থার হচ্ছে যে কোনো জীবন ওই ওই সব সংগ্রহ করে খেয়ে দিয়ে জীবন যাপন করছে, এই জায়গায় গিয়ে মানুষের যাচ্ছে। এ সমস্যার সমাধান তো রাষ্ট্রীয়ভাবে বা রাজনৈতিক মানে আমাদের যে দেশের অর্থনৈতিক ব্যবস্থাপনা, সামাজিক ব্যবস্থাপনার পরিবর্তন না করলে হবে না। সেটা আমরা বিজ্ঞানের লোকরা তো আমরা এটা আপিল করতে পারি, আমরা তো আর পারি না কিছু করতে। তবে এই এগুলোর ক্ষেত্রে এগুলো নিয়ে মানুষ তো কিছু বেঁচে আছে, এগুলো আছে বলেই, নাহলে মানুষ তো এখন তো খুব খুব মানে বেশিরভাগ মানুষ তো খুব দারিদ্র্য সীমার মধ্যে রয়েছে।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত কুমার মুখার্জি, আমি বসিরহাট হাই স্কুলের বায়োলজিক্যাল সায়েন্সের অবসর অবসরপ্রাপ্ত শিক্ষক এবং পশ্চিমবঙ্গীয় বিজ্ঞান মঞ্চের দীনেশ মজুমদার কেন্দ্র, আমাদের বসিরহাটের যে কেন্দ্র, তার আমি সভাপতি।
দেখুন, দু হাজার এগারো সালের আগে যখন বামফ্রন্টের আমল ছিল তখন আমলাশোলের মতন ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে, মানুষ দেখেছেন, পিঁপড়ের ডিম খেয়ে বাঁচত। সেই অবস্থা থেকে বাংলার গরিব মানুষের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ঘটেছে। মমতা বন্দ্যোপাধ্যায় খাদ্যসাথী প্রকল্প, মমতা বন্দ্যোপাধ্যায়ের গতিশীল গণবন্টন ব্যবস্থা বা রেশনিং সিস্টেমের মাধ্যমে আজকে মানুষ খুব ন্যূনতম মূল্যে বিনা পয়সায় চালও পাচ্ছে। সুতরাং বাংলায় আজকে খাদ্যাভাব হচ্ছে একথা কেউ বলতে পারবে না, চরম নিন্দুকেরাও বলতে পারছে না। এগুলো বিজেপির প্রোপাগান্ডা। বাংলার মানুষ এখন অনেক আগের থেকে অনেক ভালো আছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের একটা রক্ষা কবচ দিয়েছেন, রক্ষাকর্তা, একটা saviour, saviour of poor people. এবং এই গভর্নমেন্টের পলিসি হচ্ছে প্রো পুয়ার পিপল।
কিন্তু
গভর্নমেন্টের কাজ হচ্ছে রাজ্য সরকার তার সীমাবদ্ধতার মধ্যেও কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও গরিব মানুষকে বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পাশে এসে দাঁড়িয়েছে। একদিকে খাদ্যসাথী প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, স্বাস্থ্যসাথী প্রকল্প, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষকে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এই বিষয়গুলিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গরিব মানুষ, মেহনতি মানুষ, শ্রমজীবী, কৃষিজীবী, প্রান্তিক মানুষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকার রয়েছে।
সেখানে দেখা যাচ্ছে যে তারা বলছে যে আহ, যে খাদ্যসাথীর যে কার্ড, রেশন কার্ডগুলি তাদেরকে বড় দেওয়া হয়েছে, বড় মানে তারা চালের ওই দু টাকা কেজি চাল তারা পাবে, কম পাবে।
এটা ভেরিফিকেশান হচ্ছে, এটা ভেরিফিকেশান হচ্ছে। নিশ্চয়ই আমরা চেষ্টা চেষ্টা করছি যে আরও বেশি চাল, এটা আমাদের খাদ্যমন্ত্রীও চেষ্টা করছেন। সরকার এ বিষয়ে যথেষ্ট আন্তরিক।
দেখুন, এই প্রান্তিক মানুষদের উন্নয়নের জন্য কেন্দ্র সরকার বিভিন্ন খাতে যথেষ্ট পরিমাণ অর্থ বরাদ্দ করে, কিন্তু এই অর্থগুলো সব এই রাজ্য সরকারের যে জনপ্রতিনিধি এবং এই এই শাসক দলের যে বিভিন্ন নেতা, ছোট নেতা, মেজ নেতা, বড় নেতা, তাদের পকেটে সব এই টাকাগুলো চলে যায়। যার ফলে কি হয়, এই সুন্দরবন সংলগ্ন দীর্ঘ এরিয়া সন্দেশখালী, হিঙ্গলগঞ্জের মানুষ বঞ্চিত বঞ্চিতই থেকে যায়, সেখানে ডেভেলপমেন্টের আলো পৌঁছায় না, যার ফলে তারা বাধ্য হচ্ছে ওইভাবে একটা অন্তজ জীবনযাপন করতে।
মানুষ যেখানে পিঁপড়ে খেয়ে একসময়, এটা কি দ্বিচারিতা?
এখানে সরকারের এই তৃণমূল সরকারের যারা জনপ্রতিনিধি আছে, সে পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে বসিরহাটের পশ এরিয়ায় বড় বড় বাড়ি হচ্ছে, তাদের ফ্ল্যাট হচ্ছে, কোথা থেকে আসছে? এই কেন্দ্র সরকারের দেওয়া এই অঞ্চলের ডেভেলপমেন্টের যে টাকা, সেগুলো তারা পকেটে পুরে তারা এখানে এসে বড় বড় বাড়ি করছে, রিল্যাক্সে জীবনযাপন করছে, আর ওখানকার মানুষরা নরকের যন্ত্রণায় ভোগ করছে। রাস্তাঘাটের অবস্থা দেখলে আপনি বাইক নিয়ে যেতে পারবে না, যে কোনো সময়ে বড় দুর্ঘটনা ঘটে যাবে। তো এটা এই কেন্দ্রীয় সরকারের, এই রাজ্য সরকারের অপদার্থতার কারণে এই জিনিসটা হচ্ছে।
এই এই দ্বিচারিতা।
দেখুন, এখানে সার্বিক উন্নয়নের জন্য কোনো রকম পদক্ষেপ তো নিচ্ছেই না, শুধু ভাতা, মানে দিন আনা দিন খাওয়াও মানুষ যাতে করতে পারে না, এরকম ভাতা দিয়ে মানুষকে সন্তুষ্ট করা হচ্ছে। আর ওই এরিয়ায় বিশেষ করে যেখানে আদিবাসী মানুষরা থাকছে, তাদেরকে হাড়িয়ায় ভুলিয়ে রেখে, ভাতা দিয়ে হাড়িয়ায় ভুলিয়ে রেখে সেই টাকাগুলো এরা মেরে খাচ্ছে।
না।